হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। সবাই কি করছো? আমি তো দেখো সন্ধ্যা দিয়ে চলে এলাম এবার রান্নাঘরে। সন্ধ্যা থেকে রান্নাঘরে যে সমস্ত কাজগুলো করি সেগুলোই আজকে তোমাদের সঙ্গে এই মিনি ব্লগের মাধ্যমে শেয়ার করব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। দেখো সন্ধ্যাবেলায় সন্ধ্যা দিয়েই গ্যাস ধরিয়ে দিয়েছি, আর গ্যাস ধরিয়ে দুধটা বসিয়ে দিয়েছি, কারণ এখন গরমকাল, সেই সকালবেলায় দুধ বসানো হয়, গরম করা হয়, তারপর থেকে কিন্তু আর রাখা হয় না। আর ফ্রিজেও আমার ভরা হয় না, যেহেতু দুধের সসপ্যানটা অনেকটা বড়, তো ফ্রিজে অতটা জায়গা লাগ মানে থাকে না, তাই ভরতে পারি না। তাই তাড়াতাড়ি সন্ধ্যা দিয়ে দুধটা বসিয়ে দিলাম যাতে দুধটা আমার নষ্ট না হয়ে যায়। তারপরে রান্নাঘরটা একটু পরিষ্কার করে নিলাম, কারণ যে কোনো কাজ করার আগে এবং পরে এই জায়গাটা পরিষ্কার করে না মুছে নিলে আমি কিচ্ছু করতে পারি না। কারণ দেখতেই পাচ্ছ জায়গাটা আমার অনেকটাই ছোট, তার জন্য আমাকে আগে ক্লিন করতে হয়, কাজের আগে এবং কাজের পরে দুই যা সময়তে ক্লিন করে তারপরে কাজ শুরু করতে হয়। তো দেখো মেয়ে এখন সন্ধ্যাবেলায় ম্যাগি খাবে, আর মেয়ের এখন টিউশান আছে, তো মেয়ে এখন পড়ছে, তো আর একটু পরে যাবে, তো ওর জন্য আমি একটু ম্যাগি বানিয়ে দেবো। তো দেখো ম্যাগিটা কেটে নিচ্ছি, আর ম্যাগিটা এনে ওকে করেই দেওয়া হয়নি, কারণ ওকে আমি ম্যাগিটা খুব কমই দিই, একটা এনে রাখা থাকে প্রত্যেকবারই বাজার করার সময়, তো সেই ম্যাগিটাই অল্প অল্প করে দুই একদিন দিই। আর আমরা খুবই কম খাই, মানে বুঝতেই পারছো আমাদের তো খাওয়া চলেই না, যেহেতু হেলদি শরীর, তবুও মাঝে মধ্যে খাই, খাই না তা না, ইচ্ছে করে, কিন্তু ওই যে ইচ্ছে করলেও উপায় নেই, শরীরের জন্য খেতে পারি না। তো মেয়েকেও তাই আমি যতটা পারি ততটা কমই দিই। আর ম্যাগি বলতেই ওই তো ওকে জলে বয়েল করে দেবো, কারণ ভাজাভুজি করবো না, প্রচণ্ড গরম এখন পড়ে গেছে, কোনো খাবারই মানে ভাজতে ইচ্ছে করছে না, রান্নাঘরে তো থাকতেই ইচ্ছে করছে না। তো দেখো গরম জলের মধ্যে ম্যাগিটা দিয়ে একটু ফুটিয়ে নিলাম, তারপরে এবার মশলাটা দিয়ে দিচ্ছি। তো ওকে যেরকমভাবে দিই সেরকমভাবেই পছন্দ করে, কিন্তু একটু সবজিটা কম পছন্দ করে, সবজি ছাড়া প্লেন ম্যাগি দিলেই ও খেয়ে নেয়। তো এই দেখো সিদ্ধ করে নিলাম, প্রচণ্ড গরম, ঠান্ডা করতে দিলাম, তো ওর খিদেও খুব পেয়ে গেছে। তো দেখো এখন ওকে দিয়ে দেবো। আর ওই যে ও এখন পড়াশোনা করছে, আর একটু পরেই যাবে পড়তে, তো এতটাই গরম মানে ঠান্ডাই হয়নি, তো ওকে দিয়ে দিলাম। তারপরে যে সমস্ত বাকি কাজ আছে সেগুলো করবো। তার আগে আমি একটু মুড়ি খাবো, কারণ সন্ধ্যাবেলা একটু চানাচুর মুড়ি শসা এগুলো একটু খাই আমরা দুজনে মিলেই, তো সেটাই খেয়ে নিলাম। তারপরে দেখো রাত্রের খাবারের জন্য শুরু করে দিয়েছি একদম রান্নাঘরে। তো আজকে রুটি করছি, আর এদিকে সামাইয়ের পায়েস করেছি, আর আজকে একটা সব দিয়ে পাঁচ রকম সবজি দিয়ে একটা তরকারি করে নিয়েছি রুটির সঙ্গে। আর দেখো এদিকে পায়েসটাও করে নিয়েছি, আর খেজুর গুড় তো আছেই, আর খেজুর গুড়ের পায়েস কিন্তু আর কিছুদিন পর একদমই ভালো লাগবে না, তাই গুড়ের পায়েসটা এই কদিন মাঝে মধ্যে খেয়েই নিচ্ছি, আর রেখে দিয়েছি ফ্রিজের মধ্যে। আর এদিকে দেখো রুটি ভাজছি, তো বুঝতেই পারছো এত গরমে রুটি ভাজা কিন্তু খুব কঠিন হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে কিন্তু রাত্রের খাবার মানেই রুটি, রুটি নাই পরোটা হবে, ভাত খুব কম হয়, কারণ ওর বাবা একদম ভাত পছন্দ করে না। মা মেয়ে তো আমরা খাই মাঝে মধ্যে, কিন্তু ওর বাবা একদমই খেতে চায় না, তার জন্য আমাকে রুটিটাই করতে হয়, যেহেতু ও পছন্দ করে যত।